আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস দেখতে পারতেছেন একটি ইজি বাইকের 1000 ওয়াট ডাটাই কন্ট্রোলার আমি খুলে নিছি। এটা কিন্তু মসফেট কেটে গেছে পজিটিভ সাইডে, দেখেন এখানে কিন্তু গোড়াটা পুড়ে গেছে। তো দেখেন মসফেটগুলো কিন্তু সবগুলা মসফেটই একদম নষ্ট হয়ে গেছে, দেখতে পারতেছেন। আমার এখানে দেখেন যেহেতু পজিটিভ সাইড আমার মসফেট কাটছে, পজিটিভ সাইড মসফেট কাটলে অবশ্যই আমাদের গুড়া পার্টসগুলা চেক করে দিতে হবে। পজিটিভ সাইডের গুড়া পার্টস আমার এখান থেকে নিয়ে এখান থেকে এই পর্যন্ত যে পার্টসটি, এটি কিন্তু আমার পজিটিভ সাইডের। তো একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে আমার পজিটিভ সাইডে যেহেতু পার্টস নষ্ট হয়েছে, মসফেট কাটার পরে দেখেন আমার এখানে যে ট্রানজিস্টারটা ছিল সেটা কিন্তু এক সাইড একদম নাই, নষ্ট হয়ে গেছে দেখেন। তো Y1 ট্রানজিস্টারটা কিন্তু আমার একদম নষ্ট হয়ে গেছে। আমাদের এই জিনিসগুলো অবশ্যই ফলো করতে হবে। যে ভাইরা একটু কম বুঝি, অবশ্যই আপনারা মসফেটের যে লাইনের রেজিস্টর, ট্রানজিস্টার, ডায়েট, ক্যাপাসিটর এগুলা অবশ্যই আপনাদের ভালো মতো চেক করতে হবে। আমি যদি এখন মসফেট লাগাই দিই তাহলে কিন্তু আমার কাজটি হবে না, কারণ দেখতে পারতেছেন এখানে কিন্তু নষ্ট। এটা যদি শর্ট থাকে সেক্ষেত্রে হবে না। অবশ্যই আমাদের গুড়া পার্টসগুলো সুন্দর মতো মিলিয়ে নিতে হবে। যেহেতু আমার নেগেটিভ সাইড ভালো আছে সেক্ষেত্রে আমার নেগেটিভ সাইডের গুড়া পার্টসগুলো দেখার দরকার নাই। আপনারা বুঝতে পারতেছেন এখান থেকে নিয়ে এই পর্যন্ত নেগেটিভ, আর এখান থেকে নিয়ে এই পর্যন্ত হলো পজিটিভ। এই পার্টসগুলাই আপনি মিলাইয়া সুন্দর করে মসফেট লাগাই দিবেন, তাহলে 100-তে 100 আপনাদের কাজগুলো হয়ে যাবে। তো গাইস অবশ্যই আপনারা যখন কাজ করেন তখন এই গুঁড়া পার্টসগুলো সুন্দর মতো ভালো মতো দেখে মিলিয়ে লাগানোর চেষ্টা করবেন। যেটা লাগাবেন সেটা যাতে নষ্ট না থাকে। ট্রানজিস্টার শর্ট থাকলে কিন্তু মসফেট আবারও কাটিয়ে যাব। তো গাইস আর কথা বাড়াবো না, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।